বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। গোল্ড রয়্যালে একটা নতুন কী কী আসছে আমরা সেটাই বের করার চেষ্টা করব। আমার কাছে আছে 1,51,147টা গোল্ড কয়েন। তো দেখি কি বের করা যায়। চলুন পক পক শক শক না করে আমরা ভিডিওটার মধ্যে ঝাঁপিয়ে পড়ি। আচ্ছা, এটা ইভেন্টটা পরে বের করব। কোনটা? এই যে এই ইভেন্টটাতে গোল্ড কয়েনটের কি কি আছে দেখি। একটা গ্লোয়াল, আচ্ছা এগুলো আছে, ওকে। দেখি আমরা এগুলো বের করতে পারি কিনা। বিসমিল্লাহ বলে 10 স্পিন একটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিছু আছে কি? কিছু পাই নাই। আচ্ছা, দ্বিতীয় স্পিন। আপনারা কি, আচ্ছা বন্ধুরা, আপনারা কি খেয়াল করছেন? আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আগে আপনাদের গোল্ড কয়েন বা যে কোনো এইরকম ইভেন্টগুলোতে বের করার সময় হলুদ বক্সগুলো কীভাবে মানে স্টাইলটা একটু চেঞ্জ করে দিয়েছে, দেখেন, নজর দিয়েন। এই যে, এই যে, এই যে, আঁকা বাঁকা হচ্ছে এখন, আগে সোজাসুজি ছিল। আচ্ছা, 33টা, একটাও কি হলুদ বক্স একটা দেখতে পাচ্ছি না। দেখা যাক, গোল্ড কয়েন দিয়ে ফ্রি মালও যদি আমি ভালো না পাই। ও, একটা পেয়ে গেছি। যাক আলহামদুলিল্লাহ, গোলওয়ালা স্ক্রিনটা পেয়ে গেছি। আচ্ছা, গোলওয়ালের স্ক্রিনটা পাইলাম। আর কি কি এইটা পাওয়া বাকি আছে, এটা এটা এগুলা পাওয়ার বাকি আছে, দেখা যাক পাই কিনা। দিয়ে দে এগুলা, দিচ্ছেই না। তারপরও দেয় না।
এই যে এটা আমার প্যান্টটা দরকার, প্যান্টটা দিয়ে দাও। একটা বক্স দেখা যাক, হলুদ বক্স দিয়ে দে, দেয়নি হলুদ বক্স আবার। দেখা যাক, প্যান্টটা দিলেই স্পিন করা বাদ দিয়ে দিব। প্যান্টটা তো দিলই না। প্যান্টটা দে রে ভাই, প্যান্টটা দে। লাস্ট স্পিন। প্যান্টটা দে, প্যান্টটা, প্যান্ট, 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 প্যান্টটা পেলাম না। ওকে, নো প্রবলেম, যা পাইছি পাইছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।